ইন্ডিয়াকে হারিয়ে অসাধারণ কীর্তি গড়ল বাংলাদেশের যুবারা, যেখানে বাংলাদেশের যুবারা অসাধারণ পারফরমেন্স করেছে, বিশেষ করে গোলবারে অসাধারণ পারফরমেন্স করেছে মোহাম্মদ আসিফ। তাছাড়া বাংলাদেশ দল সব পজিশনেই ভালো পারফরমেন্স করতে আসছে। আশা করি বাংলাদেশ দল ভবিষ্যতে আরও উন্নতির দিকে এগিয়ে যাবে। আশা করা যায় যে বাংলাদেশ দল বর্তমান সময়ে যে পারফরমেন্সটা বজায় রেখেছে ক্রিকেট হোক বা ফুটবলে, তা অবশ্যই বজায় রাখবে। এখন আসি ফুটবলের এই ম্যাচটির কথা নিয়ে, যেখানে অসাধারণ পারফরমেন্স করেছে বাংলাদেশের যুবারা, ভারতের চোখে চোখ রেখে খেলেছে তারা। তার কারণে তারা সেমিফাইনালে ভারতের সাথে 1-1 গোলে ড্র করে। এরপর পেনাল্টি শুট আউটে মোহাম্মদ আসিফ অসাধারণ পারফরমেন্স করে, যার অসাধারণ সেভের কারণে বাংলাদেশ দল ভারতকে হারিয়ে ফাইনালে উঠে যায়। বাংলাদেশ দলের ফাইনালে প্রতিপক্ষ হলো নেপাল। গ্রুপ স্টেজে কিন্তু বাংলাদেশ দল নেপালের কাছে হেরেছিল। তো আশা করি বাংলাদেশ দল নেপালকে হারিয়ে সাফ আন্ডার-20 চ্যাম্পিয়নশিপ জিতবে এবং অবশ্যই এটা খুব আনন্দের যে বাংলাদেশ দল ভারতকে হারিয়েছে এই ক্রান্তি লগ্নে। এটা অবশ্যই বাংলাদেশি ফুটবল ফ্যান এবং বাংলাদেশিদের একটু হলেও স্বস্তির নিঃশ্বাস দেবে। তো আশা করা যায় বাংলাদেশ দল এরকম পারফরমেন্স বজায় রাখবে ভবিষ্যতেও এবং বাংলাদেশি সকল ফুটবল ফ্যানদের আনন্দিত করবে।